হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত ডিগ্রি কলেজগুলো আছে, এই কলেজগুলোর মধ্যে সিক্স সেমিস্টারের যে notification, exam notification, final exam notification for six semester, ঠিক আছে, জেনারেল অ্যান্ড অনার্স অর্থাৎ টিডিপি এবং টিডিপিএইচ, তোমাদের নোটিফিকেশান আউট হয়ে গিয়েছে, এক্সাম নোটিফিকেশান। তো এখানে বলা হয়েছে, it is hereby notified for information of all concerned that the program of sixth semester of 3-year degree program General and Honors Examination 2025 will be as per schedule mentioned below. তো এখানে ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, commencing date and time of form fill up date দিয়েছে 7/7/2025। আজকে থেকে শুরু হয়ে গিয়েছে তোমাদের online form fill up, 5টা থেকে শুরু হয়ে গিয়েছে অলরেডি। ত্রিপুরা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এক্সটার্নাল লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবে। অ্যান্ড এখানে বলেছে তোমাদের মর্নিং শিফট এবং আফটারনুন শিফট, এই দুইটা শিফটে পরীক্ষা হবে। Program of six semester of 3-year degree program General and Honours Examination 2025। তো এই নোটিশটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি এবং লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নেবে। আমি আবারও বলছি, তোমাদের 30/7/2025, অর্থাৎ এই মাসের 30 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, 30/7/2025, ঠিক আছে? মর্নিং শিফট এবং afternoon shift. Morning shift 10টা থেকে 1টা, আফটারনুন শিফট 2টা থেকে 5টা, ঠিক আছে? তো সিক্স সেমিস্টার আর যে ফাইনাল এক্সাম রুটিন দিয়ে দিয়েছে, শিডিউলটা তোমরা দেখে নেবে, আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। তার পাশাপাশি তোমরা online form fill up করে নেবে। অনলাইন ফর্ম ফিল আপের ডেট আজকে থেকে শুরু হয়ে গিয়েছে উইদাউট ফাইন, অর্থাৎ তোমরা ফর্ম ফিল আপটা 14 তারিখ পর্যন্ত যদি করে থাকো তাহলে তোমাদের কোনো ফাইন লাগবে না। যদি 14 তারিখের পরে করো তাহলে ফাইন লাগবে, উইথ ফাইন 16 তারিখ পর্যন্ত। তারপর বলেছে list of eligible candidates need to be sent through the online web portal to be submitted to the university along with details student statement 20/7/2025, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। সিক্স সেমিস্টার তোমরা যারা যারা ডিগ্রি কলেজে আছো, তারপর ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে যে সমস্ত ডিগ্রি কলেজগুলো আছে, এই ডিগ্রি কলেজগুলোর মধ্যে তোমরা যারা যারা সিক্স সেমিস্টারে আছো, তোমাদের exam form fill up date আজকে থেকে শুরু হয়ে গিয়েছে, এটা চলবে 14 তারিখ পর্যন্ত উইদাউট ফাইন, আর উইথ ফাইন চলবে 16 তারিখ পর্যন্ত, ঠিক আছে? ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।